বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। গতকালকে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন গিয়েছে। আমি বর্তমান উপজেলা চেয়ারম্যান। আমি উপজেলা চেয়ারম্যান পদে গতকালকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। আমার প্রার্থী ছিল, আমার মার্কা ছিল আনারস। আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলেছি, বাংলাদেশে কোনো কালে কোনো সময় এত প্রহসনমূলক নির্বাচন হয় নাই। এই নির্বাচনে সারা কসবা উপজেলাবাসী যারা আমার কর্মী সমর্থক ছিলেন, তাদের সবাইকে আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আমি অত্যন্ত দুঃখ এবং অত্যন্ত ব্যথিত হয়ে বলছি, আপনাদেরকে আমি সিকিউরিটি দিতে পারি নাই, আপনারা কেন্দ্রে থাকতে পারেন নাই, অবস্থান করতে পারেন নাই। আমার 1000 কর্মীর মতো লোক, কর্মী মারধর খেয়েছে, বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে এবং বিভিন্নভাবে আপনারা আহত হয়েছেন। আপনাদেরকে আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং দুঃখ প্রকাশ করছি। আমি আপনাদেরকে সেভ করতে পারিনি। আপনারা জানেন, গতকালকের উপজেলা পরিষদ নির্বাচনে 38টি কেন্দ্রে ভোট ছাপিয়ে ফেলেছে। কিছু কিছু কেন্দ্রে 8টায় শুরু করেছে, আর কিছু কিছু কেন্দ্র 12টার থেকে শুরু করেছে। এবং আমাদের কাছে অনেক ভিডিও ফুটেজ আছে, তারা ভোট কেন্দ্রে নিয়ে গেছে। আমরা বিভিন্নভাবে প্রশাসনকে বলেছি, ম্যাজিস্ট্রেটের দায়িত্ব ছিল তাদেরকে বলেছি, তারা নীরব ভূমিকা পালন করেছে। এবং প্রশাসনের দায়িত্ব ছিল, পুলিশ যে দায়িত্ব ছিল, তারা নীরব ভূমিকা পালন করছে। আমরা টেলিফোন করলে বিভিন্নভাবে বলে আসতেছি, যাইতেছি, কিন্তু তাদের সামনেই ভোট কাটা হয়েছে। কুটিতে অটল বিহারী উচ্চ বিদ্যালয়ে এক প্রিসাইডিং অফিসার ভোট কেটেছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এক সাংবাদিক বিপু সাহেব, ওনার কাছে ফুটেজ আছে। এবং প্রিসাইডিং অফিসারদেরকে বললে এরা বিভিন্ন অজুহাত দেখাইছে, আমাদের সাথে ভালো ব্যবহার করে নাই, আমাদের সাথে সুন্দর ব্যবহার করে নাই। আমি 38টা কেন্দ্রে তারা প্রায় 70,000 ভোট এরা নিয়ে গেছে। আর কিছু কিছু কেন্দ্রে ভোট হয়েছে, যেসব কেন্দ্রে ভোট হয়েছে, এইসব কেন্দ্রে আমি সবগুলা কেন্দ্রে আমি পাস করেছি। কুটির জায়গায়ও দুটা কেন্দ্রে ইলেকশন হয়েছে, দুটা কেন্দ্রে আমি পাস করেছি। আপনারা 38টা কেন্দ্র দেখবেন, অন্যান্য কেন্দ্রের যে পার্সেন্টেজ আর এই 38টা কেন্দ্রের পার্সেন্টেজ দেখবেন, ভোটার একবারই ছিল না। কোনো কোনো কেন্দ্রে 5% ভোটও যায় নাই, কিন্তু এরা 60%, 70% ভোট কাস্ট দেখা যাচ্ছে।
কেন্দ্রে আমি বিকাল দুপুর 2টায় খবর নিয়েছি, ভোট গিয়েছে 5%, পরবর্তী আবার 4400 ভোট কাস্ট দেখিয়ে দিয়েছে। এবং 4400 কেন, 400 ভোটও এখানে উপস্থিত হয় নাই। আমরা এই সারা বাংলাদেশে আমাদের জাতীয় পার্টির আমল, বিএনপির আমল হয়তো আরম্ভ করে এখন পর্যন্ত এই কালকে আমার উপরে যে অত্যাচার করা হয়েছে, যেভাবে ভোট, যেভাবে প্রহসনমূলক নির্বাচন করেছে, যেভাবে এরা আক্রমণাত্মকভাবে ভোট কেটেছে, বাংলাদেশে কোনো কালে কোনো সময় এইভাবে এই ঘটনা ঘটে নাই। আমি অত্যন্ত দুঃখ, কার কাছে বিচার চাবো এটা আমি বুঝতেছি না, কার কাছে এই বিচার চাবো জানি না। আমাদের এলাকার সংসদ সদস্য, মাননীয় আইন বিচার সংসদ সদস্য, মাননীয় মন্ত্রী মডেল মসজিদে দাঁড়িয়ে বলেছে সুষ্ঠু নির্বাচন করবে। হয়তো উনি চেষ্টা করেছেন, উনি পারে নাই। আমি ওনারে ধন্যবাদ জানাই। উনি হয়তো উনিকে টেলিফোন করলে উনি বলছে আমি দেখতেছি, আমি ব্যবস্থা নিয়েছি। হয়তো উনি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু কার বা কারা এই ঘটনাগুলো ঘটালো এবং যে ঘটনাগুলো ঘটলো, বিএনপি জামাত সহ কালকে সকলেই মাঠে থেকে এই ভোটগুলা কেটেছে। আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ আছেন, তারাও কিন্তু এইটাতে অংশগ্রহণ করেছে। আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, কসবা উপজেলা। আমার উপরে যে অত্যাচার হয়েছে, আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমি এটার বিচার প্রার্থী। আর মানব নির্বাচন প্রধান কমিশনারের কাছে আমি এই নির্বাচন স্থগিত করে পুনরায় নির্বাচন দিয়ে সুষ্ঠু নির্বাচন করার দাবি জানাচ্ছি। আর আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত নিয়ে যারা আমার কর্মী সমর্থক আছে তারা কান্নাকাটি করছেন, তারা দেখছেন। আমি 1 ঘন্টা ভোট হয়েছে, আমি 39,000 ভোট পেয়েছি। যদি সারাদিন ভোট হতো আমি মিনিমাম 1 হতে 1.5 লাখ ভোট পেতাম। কিন্তু ঘটনা হলো এই যে প্রহসনমূলক নির্বাচন 38টা কেন্দ্রে একবারে ভোট নিয়ে গিয়েছেন। আমি ওসিকে টেলিফোন করি, ওসি সাহেবকে টেলিফোন করি, কয় দেখছি। ইউনু সাহেবকে টেলিফোন করি, দেখছি। ডিসি সাহেবকে টেলিফোন করলাম, বলে আমি আসতেছি। আমি বললাম এই কেন্দ্রে ভোট কাটতেছে, আমি ব্যবস্থা নিচ্ছি। মান্দারপুর কেন্দ্রে ভোট সিল মারতেছে, এটা ভিডিওতে ফুটেজ আছে, ভিডিওতে দেখা হয়েছে। বললাম এই কেন্দ্র স্থগিত করেন, কয় ব্যবস্থা নিচ্ছি। কিন্তু পরবর্তী দেখা গেল আমাদের কর্মীদেরকে বের করে দিচ্ছে, আমাদের কর্মীদেরকে পুলিশ গেলে। আমি বিভিন্ন কেন্দ্রে গেছি, পুলিশকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কি ভূমিকা নিচ্ছেন? কয় সুষ্ঠু ভোট হচ্ছে। আমি বলি, আপনারা আবার মিলে, পুলিশ প্রিসাইডিং সবাই মিলে একসাথে ভোট কাটছে। এই হলো আমাদের আসকিনা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয় না। আমি আসকিনা কেন্দ্রে গেলাম, আমি অরক্ষিত অবস্থায় ছিলাম। আসকিনা কেন্দ্রে আমি গেলাম, আমাদের লোকজনকে একটা কেন্দ্রে ভোট যেতে দেয় নাই। আমি ব্যবস্থা নেওয়ার চেষ্টা বললাম যে অন্ততপক্ষে আমার ভোটারদেরকে ভিতরে ঢোকার ব্যবস্থা করেন। আর কোনো কেন্দ্রে আমার এজেন্ট 12টার পরে বের করে দিয়েছে। সোনারগাঁ কেন্দ্রে ভোট কাস্টিংই নাই, 1 ঘন্টা ভোট হয়েছে, 1 ঘন্টা আমি 400 ভোট পেয়েছি, কিন্তু ভোট আমার 400 দেখানো হয়েছে এবং ভোট দেখানো হয়ে গেছে প্রায় 1900 ভোট আমার প্রতিপক্ষ প্রার্থী পেয়েছে। এইটা তো ভোট হলে আমি বিপুল ভোটে নির্বাচিত হতাম। এবার এবং কোনো কোনো কেন্দ্রে আমাকে 38টা, 30টা, 60টা দেখানো হয়েছে। এই যে প্রহসনমূলক নির্বাচনটা, আমি আবারও এই নির্বাচন স্থগিত দাবি করছি এবং সারা বাংলাদেশে এটার ইমেজ নষ্ট হয়েছে। এই সারা বাংলাদেশে উপজেলা পরিষদ নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেছেন নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, সুন্দর, কিন্তু কসবাতে অবাধ, সুন্দর, সুষ্ঠু নির্বাচন হয় নাই। আমি হলফ হলফ করে বলতে পারি, আমি এই নির্বাচনে হলফ করে বলতে পারি নির্বাচন সুষ্ঠু হয় নাই। আমি মাননীয় প্রধানমন্ত্রী আবারও দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিকে নজর দেন এবং এটা সুষ্ঠু তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য দাবি করছি। এবং প্রধান নির্বাচন কমিশনের কাছে আমার দাবি, আমাদের সকলের বিরুদ্ধে যারা এই কাজটা করছে সকলের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য এবং আবারও পুনরায় নির্বাচন দেওয়ার জন্য আমি আবেদন করছি।
আপনি কি নির্বাচন চাচ্ছেন নাকি আইনি লড়াইতে যাবেন?
আমি আইনি লড়াইতে কার কাছে যাব? আমি এখন শঙ্কায় আছি, আমি ব্যক্তিগতভাবে শঙ্কায় আছি। আমার উপরে যে কোনো সময় মিথ্যা মামলা, হামলা বা যে কোনো সময় আমার উপরে হামলা হতে পারে। মিথ্যা মামলা, আমার কর্মীদেরকে এখনো হামলা করছে, যে ইয়াতে বায়েকে এরাই হামলা করছে, হামলা করে যদুপুর কেন্দ্র দখল করেছে বিল্লাল চেয়ারম্যানের নেতৃত্বে। আবার আমার লোক 40 জনের মধ্যে আসামি করেছে, একজন লোককে আমরা এখনো খুঁজে পাচ্ছি না সে কোথায় আছে। তার মা এখন কান্নাকাটি করছে। কসবাতে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটছে, মানুষ কান্নাকাটি করছে। আমি লোকজনকে পাচ্ছি না, আমার লোকজনকে বিভিন্নভাবে মারামারি করেছে। এইভাবে প্রত্যেকটি কেন্দ্রে এই অবস্থা সৃষ্টি হয়েছে।
আপনি বায়েকে যে একটা ছেলেকে গুম করেছে বলেছেন, তার নাম ঠিকানা আমরা জানতে পারি?
তার নাম কি? তার নাম হলো নাইম, ফাহিম, তার নাম ফাহিম।
কি অবস্থা আছে, কোথায় আছে?
না, কোনো আমরা খবর পাচ্ছি না।
আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, থানায় কোনো অভিযোগ দেওয়া হয়েছে?
অভিযোগ কার কাছে দিব? তার কাছে অভিযোগ নিয়ে গেলে তারা টাল বাহানা করে, তারা বরঞ্চ যারা অন্যায় করছে তাদের পক্ষ ধরছে। এই জন্য আমিও শঙ্কায় আছি যে কোনো সময় আমার উপরে মামলা, হামলা, মিথ্যা মামলা হতে পারে। আমি সর্বশেষ
আপনি সর্বশেষ আমাদের সংবাদ সম্মেলনে কি বলতে চাচ্ছেন?
আমি সর্বশেষ কসবা উপজেলাবাসী আমার প্রতি আন্তরিকতা দেখিয়েছে। আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করি, আমার প্রতি সবার ভালোবাসা আছে। আমি দেখেছি জনগণ কত ভালোবাসে আমাকে। আমি কসবাবাসী যারা আমার কর্মী সমর্থক আছেন তারা কান্নাকাটি করছেন, যারা আহত হয়েছেন, যারা কালকে মাইর খেয়েছেন, কালকে যারা এজেন্ট থাকতে গিয়ে পুলিশের ধাক্কায় এজেন্ট বের হয়ে গেছেন বা কাপিলসের সমর্থকদের ধাক্কায় আপনার বের হয়ে গেছেন, সন্ত্রাসীদের ধাক্কায়, তারা যারা ইয়া করে, আমি আপনাদেরকে সকল সিকিউরিটি দিতে, আপনারা আমার জন্য এই যে অসহায় অবস্থা করেছেন, এই জন্য আমি অসহায়ত্ব বোধ করছি। আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা বোধ করছি। আপনারা আমাকে ভালোবাসছেন, ভবিষ্যতে ভালোবাসবেন। আমি আপনাদেরকে পাশে থাকার চেষ্টা করব, সাথে থাকার চেষ্টা করব এবং আপনাদেরকে নিয়ে আমি চলবো। আমাকে ক্ষমা করে দিবেন। আমি এই আপনাদেরকে সিকিউরিটি দিতে পারি নাই। আমি আপনাদেরকে এই ভোটটা উঠে আনতে, আপনারা সুষ্ঠুভাবে ভোট দিতে এই সুযোগটা আমি করে দিতে পারি নাই, কারণ 10টার পরেই সবাই মিলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। বিভিন্ন প্রশাসন জিজ্ঞাসা করলে, আমার কাছে এমনও রেকর্ড আছে, এক প্রশাসনকে আসছে ভোট কারে দিবেন, এক পুলিশ জিজ্ঞাসা করছে ভোট কারে দিবেন, তো আনারস, আনারস দিয়ে তো লাভ নাই, সব তো নিয়ে নিয়ে নিচ্ছে। আমার প্রধান এজেন্ট, আমার নির্বাচনী প্রধান এজেন্ট আপনার শিমরাইলে গিয়েছিল, শিমরাইলে গিয়েছিল, তাকে জোর করে বের করে দেওয়া হয়েছে এবং তার প্রতি খুব ভালো আচরণ করে নাই, বিজিবি ভালো আচরণ করে নাই। তাকে বলছে, আপনি এইমাত্র কেন্দ্র ত্যাগ করবেন। সে বলেছে, আমি তো প্রধান এজেন্ট, আমি থাকবো না কেন? ওনাকে বের করে দিয়ে 9টার ভিতরে তিনটা কেন্দ্রে ভোট দিয়ে নিয়েছে। আলম চেয়ারম্যানের নেতৃত্বে তিনটা কেন্দ্রে ভোট দিয়ে নিয়েছে।
আচ্ছা, জীবন ভাই, এখন আলটিমেটলি আপনি ফাইনালি মানে কি করতে যাচ্ছেন এই যে
আমি আপনাদের মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা সুবিচার প্রার্থনা করছি। আমি প্রধান নির্বাচনের কাছে আপনাদের মাধ্যমে এটার বিচার প্রার্থনা করছি, কারণ আমি যদি মামলা করতে যাই, আমার উপরে বিভিন্ন হুমকি ধমকি আসবে এবং আমি অসৎ, আমি মাননীয় আইনমন্ত্রী এমপি ছিলাম, বা আমি উপজেলা চেয়ারম্যান আছি এবং আমি কালকে পরাজিত হয়েছি এবং আমাকে পরাজিত করা হয়েছে। আমি এই অবস্থায় আমি অসহায়ত্ব বোধ করছি এই প্রশাসনের কাছে। আমি এই দাবি, এই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার সিকিউরিটি দাবি করছি এবং পুনরায় নির্বাচন দাবি করছি।
আপনার তো আইনগত অধিকার আছে নির্বাচন কমিশনারকে বা বিধি মোতাবেক সব জায়গায় লিখিতভাবে অভিযোগ জানানোর জন্য।
হ্যাঁ, আমি এখনো, আমি এটা চিন্তা ভাবনা করতেছি। আমি এখনো কাগজপত্র পাই নাই, ওনারা কি ডিক্লেয়ার করছে, কি লিখছে, ওনারা এখানে বসছে, কারণ আমরা ছিলাম না, ওনারা কি রেজাল্ট লেখছে, কি লেখছে, আমরা জানি না। আমরা একজন, আমার ভাইস চেয়ারম্যান সাহেব টেলিফোন করছিল, বলছে কাগজপত্র রেডি হইতেছে, কালকে নাকি কাগজপত্র দিবে। আমরা কাগজপত্র হাতে পেয়ে, রেজাল্ট শিট পেয়ে আমরা একটা সিদ্ধান্ত নেব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।